সালটা দুই হাজার উনিশ। অজানা একটি ভাইরাস থেমে গিয়েছে গোটা দুনিয়া, থেমে যায় অর্থনীতির চাকা, বন্ধ হয়ে যায় সব কোলাহল, কেউ নেই কোথাও। ঠিক তখন জন্ম নেয় কিছু গল্পের, একটি অরাজনৈতিক সংগঠন এবং তার সাহসী কর্মী, যাদের চোখে না ছিল ঘুম, না ছিল ক্লান্তি, শুধু ছিল অদম্য ইচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি আহ, তানভীর বলছিলাম। রাত বারোটার সময় আমার আব্বা ইন্তেকাল করেছে। আহ, মহামারীর এই সময়ে কাউকে পাশে পাচ্ছি না, কিভাবে দাফন কাফন করব বুঝতে পারছি না, তাই আপনাদেরকে ফোন দিলাম।
দয়া করে আপনি শান্ত হন এবং আপনার অ্যাড্রেসটা আমাদেরকে একটু সেন্ড করেন, আমরা আমাদের টিম নিয়ে আসতেছি।
করোনার এই সংকটকালে মরদেহ দাফনে দেখা দিয়েছে নানা সমস্যা। সংক্রমণের ভয়ে স্বজনরাও নিচ্ছেন না দায়িত্ব।
সংক্রমণের শঙ্কায় অনেক ক্ষেত্রে মরদেহের কাছে ঘেঁষছেন না স্বজনরাও। এ অবস্থায় চট্টগ্রামে মরদেহ দাফনে এগিয়ে এসেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ।
আমার মা সুয়ার আলী নাথের এই দুঃসময় মৃত্যুকালে গাউসিয়া কমিটি আমাকে যে সহযোগিতা করেছে, আমি ওদের কাছে চিরকৃতজ্ঞ। তারা আমাকে অ্যাম্বুলেন্স সেবা দিয়ে আমার গ্রামে এনে দিয়েছেন, আমি ওদের কাছে সারা জীবন কৃতজ্ঞ।
আমি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা এত বড় একটি কাজ করেছেন। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার লাশ যখন করোনার সময় কি বিভৎস কি বিভৎস আমরা দৃশ্য দেখেছি, মাকে ফেলে সন্তান চলে যাচ্ছে, সন্তানকে ফেলে মা চলে যাচ্ছে, স্বামীকে ফেলে স্ত্রী চলে যাচ্ছে, স্ত্রীকে ফেলে স্বামী চলে যাচ্ছে, সেখানে কিন্তু গাউসিয়া কমিটি তারা এগিয়ে গিয়েছে এবং লাশ দাফন করেছে। এবং এই জন্য আমরা গাউসিয়া কমিটির সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই যে তারা এত ভালো কাজ করেছে।